বারাণসীর মণিকর্ণিকা ঘাট। আচ্ছা, জায়গাটার কথা ভাবলেই চোখের সামনে কি ভাসে?
দিনরাত চিতার আগুন জ্বলছে, বাতাসে পোড়া মাংসের গন্ধ।
একদম। আর তার সাথে মন্ত্রোচ্চারণ, মানে জীবন আর মৃত্যুর মাঝখানের পর্দাটা যেখানে সবচেয়ে পাতলা, ঠিক সেখানেই তো বাস একদল রহস্যময় মানুষের, অঘোরী।
নামটা শুনলেই কেমন একটা কৌতূহল আর ভয় মেশানো অনুভূতি হয়, তাই না?
ঠিক তাই। তো আমাদের আজকের আলোচনার কেন্দ্রে রয়েছে একটা ইউটিউব ডকুমেন্টারি, আর এটা এই সাধুদের জগতে এক বিরল উকি দেওয়ার সুযোগ করে দিয়েছে।
বেশ গভীর একটা কাজ।
হ্যাঁ, আমাদের লক্ষ্য শুধু তথ্য দেওয়া নয়, বরং এই উৎসের গভীরে গিয়ে বোঝার চেষ্টা করা যে অঘোরীদের ঘিরে যে চরমপন্থী ধারণাগুলো আছে সেগুলোর পেছনের আসল সত্যটা কি।
তাদের দর্শন, তাদের বিতর্কিত প্রথা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তাদের নিজেদের ভেতরের দ্বন্দ্বগুলো আমরা খতিয়ে দেখব।
ঠিক বলেছেন।
আর এই উৎসের সবচেয়ে আকর্ষণীয় দিকটা হল এটি কোনো একটা নির্দিষ্ট ছাঁচে ফেলে অঘোরীদের দেখায়নি, বরং একাধিক সাধু সাক্ষাৎকার নিয়েছে যাদের মতামত অনেক ক্ষেত্রে
একে অপরের একেবারে বিপরীত।
একদম। আলোচনার শুরুতেই একটা অদ্ভুত বৈপরীত্য চোখে পড়ে। অঘোর শব্দটার সংস্কৃত অর্থ হল যা ভয়ঙ্কর নয়,
কিন্তু আমরা যা দেখি তা তো
একেবারেই উল্টো। এই আলোচনাটা আসলে এই বৈপরীত্যের গভীরে যাওয়ার একটা চেষ্টা।
আচ্ছা, তাহলে চলুন এই রহস্যের গভীরে প্রবেশ করা যাক। ভয়ঙ্কর নয় এই নাম নিয়ে যাদের পরিচয়, উৎস অনুযায়ী তাদের বাহ্যিক রূপটা তো রীতিমতো ভয় ধরানোর মতো।
বটেই তো।
একদম। ডকুমেন্টারিতে যা দেখানো হয়েছে তা ভোলার নয়। শরীর জুড়ে মাখানো রয়েছে চিতার ছাই,
যাকে ওরা পবিত্র চন্দন মনে করে।
হ্যাঁ, গলায় মোটা রুদ্রাক্ষের মালা, আর তার সাথে নরমুণ্ড বা মানুষের মাথার খুলির মালা। একজন সাধুকে তো দেখলাম তিনি পান করার জন্য যে পাত্রটা ব্যবহার করছেন সেটা একটা মানুষের মাথার খুলি দিয়ে তৈরি, একটা বানরের খুলি দিয়ে। এই দৃশ্যগুলোই তো তাদের রহস্যময় করে তুলেছে।
আর এই বাহ্যিক রূপের প্রত্যেকটা উপাদানের পেছনে কিন্তু একটা গভীর দর্শন কাজ করছে।
তাই?
হ্যাঁ, ওই ছাই, ওই নরমুণ্ড, এগুলো শুধু সাজ নয়, এগুলো এক একটা স্টেটমেন্ট আর কি। তারা জগৎকে বোঝাতে চায় যে যা কিছুকে মানুষ ঘৃণা করে, ভয় পায় বা অপবিত্র মনে করে,
তারা সেগুলোকে গ্রহণ করেছে।
ঠিক। তাদের কাছে শ্মশান কোনো শোকের জায়গা নয়, ওটা তাদের মন্দির, তাদের সাধনার ক্ষেত্র। যেমন একজন সাধী বলছেন, আমার কাছে এই শ্মশানঘাট যে কোনো মন্দির বা মসজিদের চেয়েও বেশি পবিত্র।
কেন?
কারণ তার মতে চিতায় যা কিছু জ্বলছে তা আসলে তারই প্রতিরূপ। তিনি যেন নিজেই সেই আগুনে পুড়ছেন এবং শুদ্ধ হচ্ছেন। এটা হলো দ্বৈততাকে অতিক্রম করার একটা সাধনা।
বাহ, দর্শনটা সত্যিই গভীর। পবিত্র অপবিত্র, জীবন মৃত্যু, এসব কিছুর ঊর্ধ্বে ওঠার চেষ্টা।
কিন্তু আমার মনে হয় ঠিক এই দর্শনকে বাস্তবে রূপ দিতে গিয়েই তাদের এমন কিছু প্রথার জন্ম হয়েছে যা সাধারণ মানুষের কাছে শুধু বিতর্কিত নয়, রীতিমতো বীভৎস। এখান থেকেই বিষয়টা জটিল হতে শুরু করে।
কারণ দর্শন যখন আক্ষরিক অর্থে পালিত হয়, তখন তা চরম রূপ নিতে পারে।
আর সেই চরমপন্থার সবচেয়ে বড় উদাহরণ হল নরমাংস ভোজন, তাই না?
নিঃসন্দেহে।
উৎসটিতে একজন অঘোরী সাধু এই বিষয়ে যে স্বীকারোক্তি দিয়েছেন তা অবিশ্বাস্য। তিনি খুব শান্তভাবে ক্যামেরার সামনে বলছেন যে তিনি জ্বলন্ত চিতা থেকে আধপোড়া মাংস তুলে খান।
ও।
এখানেই শেষ নয়, তিনি দাবি করছেন যে তিনি তার নিজের মৃত কাকা, যাকে তিনি বড়কে পিতাজি বলে ডাকছিলেন, তার মাংসও খেয়েছেন।
ভাবা যায়! এটা তো শুধু সামাজিক নিয়ম ভাঙা নয়, এটা পারিবারিক এবং আবেগগত সমস্ত বাঁধন ছিঁড়ে ফেলার একটা চরম প্রতীকী কাজ।
মানে?
তিনি যেন বলছেন, মৃতদেহ একবার চিতায় ওঠার পর তার আর কোনো পরিচয় থাকে না, কোনো সম্পর্ক থাকে না। সেটা তখন শুধু পঞ্চভূতে বিলীন হতে চলা একটা বস্তু।
শুধু তাই নয়, তিনি আরও বলেন যে জ্বলন্ত চিতার আগুনের ওপর তিনি চোখা, অর্থাৎ আলু বেগুন ভর্তা বানিয়ে খান, নিজের মূত্র পান করেন। কিন্তু সবচেয়ে অদ্ভুত লাগল যখন তাকে তার প্রধান খাদ্য কী তা জিজ্ঞাসা করা হলো, তিনি উত্তর দিলেন, আমার আসল খাদ্য হল আমার ভেতরের ক্রোধ।
কি বললেন? ক্রোধ?
হ্যাঁ, ক্রোধ। এর মানে কি দাঁড়ায়?
এটা একটা অসাধারণ কথা। এখানে তিনি শারীরিক খাদ্যের ঊর্ধ্বে গিয়ে মানসিক এবং আধ্যাত্মিক খাদ্যের কথা বলছেন।
আচ্ছা।
ক্রোধ, ঘৃণা, ভয়, এই রিপুগুলোকেই তিনি তার সাধনার জ্বালানি হিসেবে ব্যবহার করেন। সেগুলোকে দমন করে নয়, বরং সেগুলোকে গ্রহণ করে বা আক্ষরিক অর্থে খেয়ে তিনি শক্তি অর্জন করেন।
তার মানে সমাজের দৃষ্টিতে যা কিছু অপবিত্র বা ঘৃণ্য, মৃতদেহ, মলমূত্র,
এমনকি নিজের ভেতরের ক্রোধ, সেগুলোকে গ্রহণ করে তারা প্রমাণ করতে চায় যে ঈশ্বর সর্বত্র বিরাজমান
এবং জগতের সবকিছুই ব্রহ্মের অংশ।
একদম। কোনো কিছুকে ঘৃণা করার অর্থ হল ব্রহ্মের অংশকে ঘৃণা করা।
এই দর্শনটা একজন সাধুর একটা উক্তিতে খুব পরিষ্কারভাবে ফুটে উঠেছে। তিনি বলছেন, মৃতকে ছাড়ব না, জীবিতকে কিছু বলবো না।
কথাটা শুনতে সহজ লাগলেও এর ভেতরে দর্শনটা কিন্তু বেশ গভীর এবং কিছুটা হলেও চিলিং।
হ্যাঁ, চিলিং তো বটেই। এর মানে তাদের সমস্ত সাধনা মৃতকে কেন্দ্র করে, জীবিত মানুষের জগতে তারা কোনো হস্তক্ষেপ করতে চায় না।
ঠিক, তাদের জগৎটা সমান্তরাল। তারা আমাদের সমাজের ভেতরেই বাস করে, কিন্তু তাদের নিয়মকানুন সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, এই ভয় বা ঘৃণাকে জয় করার জন্য এই চরম প্রথাগুলো তো বোঝা গেল, কিন্তু উৎসটি বলছে তাদের জগৎটা শুধু জাগতিক ভয়কে অতিক্রম করাতেই সীমাবদ্ধ নয়, তাই না?
না, বিলকুলই না।
এখানে তো রীতিমতো প্রেতাত্মার অলৌকিক শক্তির কথাও বলা হয়েছে।
হ্যাঁ, এবং সেই জগৎটা আরও বেশি রহস্যময়।
অঘোরীরা বিশ্বাস করে যে তারা প্রেতাত্মাদের জগতে বাস করে এবং তাদের সাথে যোগাযোগ স্থাপন করতে পারে, এমনকি তাদের নিয়ন্ত্রণও করতে পারে।
তাই?
হ্যাঁ, তথ্যচিত্রটিতে একজন অঘোরী তো নির্মাতাকে সরাসরি একটা চ্যালেঞ্জই দিয়ে বসলেন প্রেতাত্মা দেখানোর জন্য। আমার নিজেরও গা ছমছম করছিল শুনে।
চ্যালেঞ্জটা ঠিক কী ছিল?
চ্যালেঞ্জটা ছিল এরকম, সেই অঘোরী তথ্যচিত্র নির্মাতার চারপাশে একটি সুরক্ষা বলয় বা গণ্ডি এঁকে দেবেন, তাকে সেই গণ্ডির ভেতরে চুপ করে বসতে হবে।
আচ্ছা।
এরপর অঘোরী নিজে কিছুটা দূরে বসে সাধনা শুরু করবেন এবং কিছুক্ষণের মধ্যেই সেই নির্মাতা নিজের চোখে ৯ থেকে ১২ ফুট লম্বা প্রেত বা জিনের উপস্থিতি অনুভব করতে পারবেন।
ওহ বাবা! তারপর?
নির্মাতা রাজি হলেন?
না, তিনি ভয়ে শেষ পর্যন্ত রাজি হননি।
এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হল, এটা শুধু বিশ্বাস নয়, এটা নিয়ন্ত্রণের বিষয়, ক্ষমতার বিষয়।
যেমন?
যেমন একজন সাধু নিজেকে ভূতের স্বামী বলে দাবি করছেন। তিনি বলছেন প্রেতাত্মারা তার নিয়ন্ত্রণে থাকে। আরেকজন সাধু তো আরও এক ধাপে গিয়ে দাবি করেন যে তার নিয়ন্ত্রণে ৭২টি আত্মা রয়েছে।
৭২টা?
হ্যাঁ, ৭২টি আত্মা যারা তার আদেশ পালন করে।
অবিশ্বাস্য! তিনি তো এও দাবি করেছেন যে তিনি ভগৎ সিংহের মতো ঐতিহাসিক ব্যক্তিত্বের আত্মাকেও ডেকে আনতে পারেন।
এবং ১৫ই আগস্ট তাকে দিয়ে নাকি পতাকা উত্তোলনও করিয়েছেন।
এই দাবিগুলো তো আধ্যাত্মিকতার সীমা ছাড়িয়ে যাচ্ছে। অবশ্যই। এটা আধ্যাত্মিকতার চেয়েও বেশি কিছু। এটা প্রায় জাতীয়তাবাদী শক্তির প্রদর্শন। উৎসটি এখানে শুধু তাদের বিশ্বাস নয়, তাদের আকাঙ্ক্ষার বিশালতাও তুলে ধরে।
তাদের সাধনার পদ্ধতিগুলোও তো বেশ বিচিত্র।
খুবই বিচিত্র। যেমন সব সাধনার কথা শোনা যায়, যেখানে অমাবস্যার রাতে মৃতদেহের ওপর বসে সাধনা করে সেটিকে জাগিয়ে তোলার চেষ্টা করা হয়।
আর আরেকজন সাধু, তিনি তো দাবি করেন যে স্বয়ং হনুমান তার সাথে
৩ ঘণ্টা ধরে বসে তাকে তন্ত্রমন্ত্র শিখিয়েছেন।
এই সমস্ত বিশ্বাস আসলে অলৌকিক শক্তি বা সিদ্ধি লাভের এক গভীর আকাঙ্ক্ষাকেই প্রকাশ করে।
ঠিক। সবকিছু যখন একটা নির্দিষ্ট দিকে এগোচ্ছিল, মনে হচ্ছিল অঘোরীদের জগৎটা হয়তো এমনই, চরমপন্থী, অলৌকিক এবং কিছুটা ভয়ঙ্কর। ঠিক তখনই উৎসটা একটা বিরাট বাঁক নেয়।
আর এখানেই উৎসটির সার্থকতা। এটি আমাদের একটা সরল ধারণার মধ্যে আটকে থাকতে দেয় না।
একদম। এমন দুজনের সাথে পরিচয় করায় যারা এই পুরো ছবিটাকে ওলটপালট করে দেয়।
সেই নাগা বাবার কথা বলছেন তো? হ্যাঁ, একজন নাগা বাবা যিনি নিজেকে অঘোরীদের মধ্যে উচ্চপদস্থ বা দাদাগুরু বলে পরিচয় দেন। কিন্তু তিনি যা বলেন তা আগের সাধুদের কথার একেবারেই বিপরীত।
তিনি কি বলেন?
তিনি জানান যে তিনি সম্পূর্ণ নিরামিষাশী এবং তাদের শাক্ত ধর্মে মাংস খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ।
এক মিনিট, উনি অঘোরী, আবার অন্যদের মারছেন মাংস খাওয়ার জন্য? তাহলে আসল নিয়মটা কি?
আমারও ঠিক এই প্রশ্ন।
এখানেই তো দ্বন্দ্বটা স্পষ্ট হয়ে ওঠে। ওই নাগা বাবার মতে যারা মাংস খায় তারা আসলে অঘোরী নয়, তারা রাক্ষস। তিনি তাদের রামের বংশধর বলছেন, রামের নয়।
তার মানে অঘোরী সম্প্রদায়ের ভেতরেই একটা ক্ষমতার লড়াই বা শুদ্ধতার বিতর্ক চলছে।
একদম।
কে আসল আর কে নকল তা নিয়ে তাদের মধ্যেই মতবিরোধ রয়েছে।
আর তারপর এমন একজনের কথা বলা হচ্ছে যিনি বলছেন এই সবকিছুই শ্মশান, মাংস, ছাই সব ঢোকসলা।
মানে লোক দেখানো।
হ্যাঁ, লোক দেখানো। তিনি দাবি করেন যে গত ২৭ বছর ধরে তিনি শুধুমাত্র চা এবং চিলম, মানে গাঁজা খাওয়ার কলকে ছাড়া আর কিছুই খাননি।
২৭ বছর?
হ্যাঁ, তার মতে সিদ্ধি লাভের জন্য শ্মশানে সাধনা করার কোনো প্রয়োজনই নেই।
তার মানে তিনি বাহ্যিক আচারের চেয়ে অভ্যন্তরীণ সাধনার ওপর জোর দিচ্ছেন?
ঠিক তাই। তিনি বলছেন তিনি ঘরে বসেই ভক্তি ও ধ্যানের মাধ্যমে সিদ্ধি লাভ করেছেন। তার কাছে শ্মশানে গিয়ে মাংস খাওয়া বা সারা গায়ে ছাই মাখা শুধুই দেখাওয়া।
এটা তো আগের ধারণাগুলোকে সম্পূর্ণ ভেঙে দিচ্ছে।
দিচ্ছে তো। একদিকে একজন নরমাংস খাচ্ছেন চরম সাধনার নামে, আরেকজন বলছেন ওগুলো সবই লোক দেখানো।
আর এই পরস্পর বিরোধী অবস্থানগুলো একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরে, তাহলে আসল অঘোরীকে?
ঠিক।
উৎস থেকে যা স্পষ্ট হয় তা হল, অঘোরী আসলে কোনো নির্দিষ্ট ইউনিফর্ম বা নিয়মাবলীর নাম নয়। এটি একটি পথ, একটি দর্শন, যার লক্ষ্য হল মোক্ষলাভ।
আর সেই লক্ষ্যে পৌঁছানোর রাস্তা একাধিক,
এমনকি পরস্পর বিরোধীও হতে পারে। উৎসটি আসলে আমাদের একটা স্টিরিওটাইপ ভেঙে দিচ্ছে, আমাদের ভাবতে শেখাচ্ছে যে কোনো একটি গোষ্ঠীকে একটিমাত্র ধারণা দিয়ে বিচার করা কতটা ভুল।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একবার গুছিয়ে নিই, আমরা শুরু করেছিলাম অঘোরীদের ভয়ঙ্কর ভাবমূর্তি দিয়ে, যার নামের অর্থ ভয়ঙ্কর নয়। তারপর আমরা তাদের চরমপন্থী প্রথা, যেমন নরমাংস ভোজন এবং তার পেছনের দর্শন বোঝার চেষ্টা করেছি।
এরপর তাদের অলৌকিক জগৎ, আত্মার ওপর নিয়ন্ত্রণের অবিশ্বাস্য দাবিগুলো শুনেছি।
আর সবশেষে আমরা দেখলাম তাদের নিজেদের মধ্যেই আদর্শগত এত গভীর মতপার্থক্য যে অঘোরী বলতে ঠিক কি বোঝায় সেই ধারণাই ধোঁয়াশাপূর্ণ হয়ে যায়।
একদম। মূল বিষয় হল, অঘোরী পথ তার সমস্ত বৈপরীত্য এবং বিতর্ক সত্ত্বেও আসলে সমাজের গভীরতম ভয়, বিশেষ করে মৃত্যুকে জয় করে মোক্ষ লাভের একটি চরম প্রচেষ্টা।
তাদের পদ্ধতি ভিন্ন হতে পারে।
হ্যাঁ, কেউ মৃতদেহকে সাধনার অংশ করে, কেউ বা নিজের মনকে নিয়ন্ত্রণ করে, কিন্তু সকলের লক্ষ্য একটাই, আর তা হল জাগতিক বন্ধন থেকে মুক্তি। তারা সেই পথের পথিক যে পথে সাধারণ মানুষ চলার সাহস করে না।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা গভীর চিন্তার প্রশ্ন রেখে যেতে চাই।
আচ্ছা।
উৎসটির তথ্যচিত্র নির্মাতাকে এক স্থানীয় ব্যক্তি সতর্ক করেছিলেন যে কিছু অঘোরী এতটাই ভয়ঙ্কর যে তারা নরবলি পর্যন্ত দিতে পারে।
যদিও সাক্ষাৎকারে কোনো অঘোরী তা স্বীকার করেননি।
করেননি, কিন্তু সেই সাধুর কথাটা আবার মনে পড়ছে, জীবিতকে কিছু বলবো না, মৃতকে ছাড়ব না। এখন প্রশ্ন হল, যে বিশ্বাস ব্যবস্থা সমস্ত সামাজিক এবং নৈতিক সীমানা মুছে ফেলতে চায়,
সেখানে আধ্যাত্মিক মুক্তি এবং বিপজ্জনক লঙ্ঘনের মধ্যেকার সীমারেখাটি ঠিক কোথায়?
একদম।
যখন সব নিয়ম ভাঙাই নিয়ম হয়ে যায়, তখন সবচেয়ে ভয়ঙ্কর নিয়মটা ভাঙতে কতক্ষণ লাগে, অর্থাৎ অন্যের ক্ষতি না করার নিয়মটা। এই চিন্তাটা আমাদের জন্য রইল।